আপনাদের উপজেলা চেয়ারম্যানের কাছে যাবেন, তাকে আপনার ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তার কাছে বলবেন, সে উনি উনার আন্ডারেই হচ্ছে ওই অ্যাকাউন্ট অফিস, বুঝেছেন? এক দুই। দ্বিতীয় হচ্ছে যে আপনারা আপনাদের সমস্যা তুলে ধরলেন, আমি কিছু কথা বললাম, এইবার আমার কিছু কথা আছে আপনাদের কাছে। সেটা হচ্ছে যে আপনার বেতন যা ছিল তাই আছে, এটা ঠিক, বাড়ানো উচিত ছিল। চোদ্দ বছর আগের যে বেতন, চোদ্দ বছর আগে যে চালের দাম ছিল, তেলের দাম ছিল, যে জিনিসের দাম ছিল না, তার চেয়ে ডবলের বেশি হয়েছে, ঠিক না? সেই জন্যই বেতন বাড়া উচিত। এটা আপনার মানবতা জীবনযাপন করতেছেন, এটা আমি বুঝি। কিন্তু তারপরও যাই পাচ্ছেন, যে টাকায় সরকার দিচ্ছে, যাই বেতন পাচ্ছেন, এই টাকা দিয়ে কিন্তু আপনারা বাজার করে ছেলে মেয়ে লেখাপড়া শেখানো আর অনেক কাজ আপনারা করতে পারতেছেন, কিন্তু এই টাকাটা যাতে হালাল হয় সেই কাজটা আপনারা করেন, ঠিক আছে? হালাল করে টাকা করবেন। সেদিন আমি মাঝে মাঝে ওই প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের আমি বলতাম যে বেতনের টাকা হালাল টাকা, এই বেতনের টাকা দিয়ে আপনারা কোরবানি করেন, যে হালাল করে কোরবানি করার জন্য। কিন্তু যদি লেখাপড়া না শিখে ফাঁকি দিয়ে বেতন দিয়ে সেই জায়গাতে কোরবানি করলে কোরবানি হবে না, তাহলে আপনি ফাঁকি দিয়েছেন। হ্যাঁ, একজন এক লোক ভুয়া মুক্তিযোদ্ধা, সে হজে গেছে, আমার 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 সামনে বসে বড় বড় গল্প করতেছে। তা আমি বলে আমি তার হজ তো হয়নি, তো যা হজ হয়নি এই কারণে যে আপনি বিশ হাজার টাকা প্রতি মাসে অনারিয়াম পাচ্ছেন, দশ লাখ টাকা আপনি ব্যাংকের থেকে লোন নিয়েছেন, সেই টাকা দিয়ে আপনি হজ করেছেন, হজ তো হয়নি আর আপনার পাপ হয়েছে। হ্যাঁ, সেই কথা কেন বলে দিলাম আমি। এই জন্যই আমি আপনাদের উদ্দেশ্য বলবো যে আপনারা এটা সেবা, অনেক জায়গায় তারা ইন্ডিয়ায় গেছে, ডাক্তারের কাছে গেছে, ওরা বুঝতে পারে। ইন্ডিয়ায় ভেলোরে যান, তারপর ওই চেন্নাই যান, এরা ডাক্তাররা যখন হাত ধরে তখন অনেক ভালো হয়ে যায়। কথা কি করে টাকা পয়সা কি দিলে দেখে পরের কথা, এত ভালো ব্যবহার, এত সুন্দর করে মানবিকভাবে তারা সেবা করে যে সেটা কল্পনাই করতে পারবে না। সেই জন্য আমি আপনাদের বলবো, আপনাদের কাছে যায় যারা একদম একদম নিম্ন পর্যায়ের মানুষরা আপনাদের কাছে সেবা নিতে যায়, যারা একটু ভালো তারা সদরে আসেন, তার চেয়ে একটু ভালো তারা ওই কুষ্টিয়া ওই ঝিলে যায়, যশোরে চলে যায়, তার চেয়ে একটু ভালো ঢাকা মাকা চলে যায়, তার চেয়ে একটু ভালো বিদেশে চলে যায়, কেউ ইন্ডিয়া যায়, ব্যাংকক যায়, বিভিন্ন জায়গায় যায়, তাই না? আপনার কাছে যারা একেবারে মাঠে যারা কাজ করে, রিক্সা ভ্যান চালানো যায়, এদের যদি আপনারা সেবা করেন আল্লাহ খুশি হবে এবং আপনারা আল্লাহর আশীর্বাদে আপনারা অনেক ভালো ভালো কাজ করতে পারবেন। শুধু এটা, তার কারণ এই যে আমরা এই জায়গায় আইছি, তাই না? এটা আমার কোনো কৃতিত্বই নেই। আমি এমপি হয়েছিলাম, কোনো কৃতিত্ব আমার নেই। মন্টু চেয়ারম্যান আছে, কোনো কৃতিত্ব বলবেন নেই। ঘটনা আছে যে আমরা দীর্ঘদিন নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত হয়েছি, কিন্তু সত্যের পথে থাকিছি, মাথা নত করিনি। সত্য আমি পারিনি সব করতে, কিন্তু আমি কিছু করতে না পারি শুধু দিয়ে দিছি যে তোর পছন্দ করি যা, এইটুকু করেছি। এই জন্যই সৃষ্টিকর্তা আমাদের পরে খুশি হয়ে জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে আজকে দেখেন আমি নমিনেশন পাইছি, আমার ভোট করা লাগেনি, বিনা ভোটে পাস করেছি, ঠিক না? তাহলে কষ্ট কিন্তু আমার হয়নি, আমি ফ্রি টাকায়, টাকা পয়সা খরচ লাগেনি আমার, একদম ফ্রি এমপি আমি। হ্যাঁ, সেই জন্যই আমার আগেও আমি পনেরো বছর চেয়ারম্যানই করেছি, উপজেলা চেয়ারম্যান ছিলাম, এমপি হয়েছি। আমি কোনোদিন কোনো লাল পয়সাও পকেটে করে বাড়ি যাইনি। আমি সরকারি টাকাও খাইনি, ও ঘুষ ঘাসও খাইনি, কোনো লোকের টাকাও খাইনি, কোনো ব্যবসা চেষ্টা করিনি। সেই জন্যই আমি ভালো আছি। আমার বয়স অনেক, কিন্তু আমার দেখে বোঝা যায় না যে আমার বয়স কত, তাই না? আমি উনিশশো একাত্তর সালে ইন্ডিয়ায় দেরাদুন ক্যান্টনমেন্টে প্রশিক্ষণ দিছি, রাশিয়া এবং ভারতীয় সেনাবাহিনীর সাথে আমার প্রশিক্ষণ। আমি এদেশে যুদ্ধ করেছি। তারপরে অনেক ইতিহাস আছে, এটা বই লেখা যায়, আমার যত কর্মকাণ্ড আমার আছে, কিন্তু আমি সাধারণভাবে চলাফেরা করি, কেউ যাতে আমার কাছে আসতে ভয় না পাই। আমি ওই মানুষ জামাত থেকে কেউ ভয় পালি আমার রাজনীতি ব্যর্থ। সবাই আমার কাছে দাবি করবে, আমার কাছে আসে বক্তব্য, তারা আমার ভয় দেখাবে, আমি কেন ভয় দেখাবো না? কারণ আমি তো সেবা করতে আসি আপনাদের, আমি তো প্রভুত্ব করতে আসিনি। তাই আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা আমি ডাকিছি, এখানে হাজির করেছি এই কারণে যে আমি কথাগুলো বলবো যে আপনারা আগের মতো করে যেভাবে আপনারা মানুষের সেবা করেছেন সেইভাবে করবেন। আমি মাঝে মাঝে আমি চেয়ারম্যানের বলবো যে মাঝে মাঝে ক্লিনিকে ঢুকবা, ঢুকে দেখবা যে এরা কিভাবে কাজ করতেছে, কি দুরবস্থায় আছে দেখবা। আর আমি আপনাদের বললাম যে আপনারা লিস্টটা দেবেন, আপনাদের কথা আমি স্বাস্থ্যমন্ত্রীর কাছে বলবো যে এগুলো করার জন্য বেতন বাড়ানোর কথা বলবো আমি, বুঝেছেন তো? এখন সব করবো, কিন্তু আমার ওই কাজটা আপনারা করবেন যে কোনো মানুষ যেন কষ্ট নয় আপনাদের ব্যবহারে, কোনো মানুষ যেন আপনাদের ওষুধ না নিয়ে ফেরত না যায়, এবং সবার সাথে ভালো আচরণ করবেন, যাতে যে কারণে যে উদ্দেশ্যে জননেত্রী শেখ হাসিনা এই কমিউনিটি ক্লিনিক বানাইছে, তার সেই কর্ম কর্মটা সার্থক হবে। উনি উনি যে উদ্দেশ্যে এই জিনিসটা তৈরি করেছেন সে উদ্দেশ্য সফল হবে। এদেশের মানুষ স্বাস্থ্য, শিক্ষা দীক্ষায়, স্বাস্থ্যে, সব সংসার খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের আবারও ধন্যবাদ দেব যে আপনারা দীর্ঘদিন ধরে মানুষের সেবা করতেছেন, আরো ভালো করে সেবা করবেন, যাতে আমরা সবাই মিলে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারি। সবাই মিলে আমরা এই দেশটাকে স্মার্ট বাংলাদেশ করার, সেই যে স্মার্ট নাগরিক তৈরি করার জন্য আমরা কাজ করব, এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।